হে গাইস, শুভ সকালবেলা। তো নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে তোমাদের সুস্বাগতম। অনেকদিন পর চ্যানেলে লং ভিডিও আসছে, তো কিছু মনে করো না, লং ভিডিও দিতে পারিনি, তার কারণ কিছু প্রবলেম চলছিল, তাই লং ভিডিও দিতে পারিনি। আজকের থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি সারাদিন কি করব না করবো সবটা তোমাদের মাঝে তুলে ধরবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন বাড়ির ভেতরে আছি, দেখতে পাচ্ছ বাড়িতে আছি। প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, একটু খাওয়া দাওয়া করে নেবো। তো আমি যাই দেখি কি খাওয়া দাওয়া, কি রান্না করেছে, দেখা যাক।
আর মেকআপ রিমুভ করাটা তাই বাড়ি এসে আমি প্রপার ভাবে ফার্স্টে আমি মেকআপটা
দাও খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাগানের দিকে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে প্রচুর ফুল দিয়ে কি করবে, বেশ একটা কি করলো জানি না। তো এখন আমি বাগানের দিকে যাব। তো দেখতে পাচ্ছ সেই রাস্তা, টিল ছড়িয়ে রেখেছে ছেলে পেলে, কি বলবো। এখন ও আমার পেছনে পেছনে চলে এসছে গাইস, কি বলবো কিছু বলার নেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিক দিয়ে সেই ভাইপোটার বাড়ি যেতে হয়, এইখান দিয়ে বাগানটা দেখতে পাচ্ছ, ওইটা বাগান। তো চলো বাগানে গিয়ে দেখা হচ্ছে ছেলে পেলে কি করছে না করছে, দেখি একটু গিয়ে। মনে হচ্ছে গেম খেলছে ছেলে পেলে। তো চলো দেখা যাক, ওইখানটায় সব ছেলে পেলে আছে, চলো তোমাদেরকে দেখাই। তো অনেকেই আছে এইখানটায়, দেখি কে কে আছে, দেখা যাচ্ছে না। এদিকে আছে ভাইপো, এ তো গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে মনে হয়। এর নাম হচ্ছে কালু, এটা ভাইপো, গেম খেলছে। কি গেম খেলিস কাকা? তো গাইস দেখতেই পাচ্ছ ব্যাটেল গ্রাউন্ড খেলছে। আমিও আগে খেলতাম, এখন খেলি না গাইস। তো চলো আমিও একটু গেম খেলি। গেম টেম খেলার পর আবার বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে, কথা হচ্ছে। এটাও একটা ভাইপো হয়।
1 hour later.
Game খেলা হয়ে গেল, এখন বাড়ির দিকে যাচ্ছি। মেঘ করেছে দেখতে পাচ্ছ, হাওয়া ছেড়ে দিয়েছে এদিক দিয়ে। এখন বাড়ি যাব, যেখান দিয়ে এসেছিলাম সেইখান দিয়ে বাড়ি যেতে হবে। তো বাড়ি যাই, দেখি বাড়ির সবাই কি হচ্ছে। বাড়ি গিয়ে এখন চান করবো, চান টান করার পর একটু ঘুমাবো, ঘুমাইনি আজকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
2 hours later.
তো গাইস চান টান করার পর চলে এসেছি ছাদে। এখন কিছু রিলস ভিডিও বানাবো। রিলস ভিডিও বানানো নেই, youtube এ পোস্ট করতে হবে। এদিকে মহারানী বসে আছে, ভিডিও দেখছে মনে হয়। কি করতেছ তুমি এই জায়গায়?
আমার ইউটিউব আর ননদের ভিডিও দেখি।
আমি বললাম প্রথমে আমি পায়েসটা করে নিই, তাই আমি দেখো পায়েসটা করছি।
তো এখানটায় ও ভিডিও দেখছে, দিদির দেখতে পাচ্ছ।
আর তোমরা সবাই আমার বাবুকে আশীর্বাদ করো, ও যেন
তো চলো রিলস ভিডিওগুলো বানিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো গাইস রিলস বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এদিকে। আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এখানটায় শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।